Jai Hind, welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবে। ভিডিওটা বড় হতে পারে, কিন্তু দেখার চেষ্টা করো, কারণ তুমি যেই চাকরিতে তুমি জয়েন করবে সেই চাকরির জব প্রোফাইল দেখে কিন্তু জয়েন করো, নাহলে পরবর্তী ক্ষেত্রে তোমার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতে পারে, ঠিক আছে? তো এ টু জেড ডিটেলসে আমি তোমাদের বলার চেষ্টা করব। এবং যেহেতু আমি তোমাদের এর আগে এমএইচ ডিপার্টমেন্টে ছিলাম, বিএসএফ ডিপার্টমেন্টে ছিলাম, তো সেক্ষেত্রে আমি তোমাদের কিন্তু খুব ভালোভাবে বোঝাতে পারবো ডিটেলসে। ওকে, চলো, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার টেক্সটবুক এখানে প্রবেশ করে যাবে। আর যারা এখনো পর্যন্ত Testbook Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ফৌজির যে B S F, S S B, C R P F, I T B P, S S F, C I S F, N C B, ঠিক আছে? SSF আর এনসি NCB এই দুটো ফোর্স সবসময় সবসময় ভালো ফোর্স, এই দুটোকে নিয়ে আমরা খুব কমই ডিসকাস করব, ঠিক আছে? চলো, তো প্রথমে তোমরা দেখে নাও, তোমরা তোমরা সবাই বেশি করে জানো যে এটা সেই টাইমের সেই টাইম পিরিয়ডের আমার ছবি। আমি তো খুব একটা মানে ছবি তুলতাম না, তবে এগুলো আমার বন্ধুর দ্বারা ছবি তোলা, সেই কয়েকটা ছবি আছে। আমি যা আগে ফোর্সে ছিলাম সেই ডিপার্টমেন্টের, যখন আমাদের ট্রেনিং অবস্থায় হয় তখন, ওকে, ঠিক আছে? কোনটা চয়েস করবে সেটা দেখে নাও ভালো করে, ওকে? তো দেখতে পাচ্ছ আমার ছবিগুলো, তোমাদের একটা তোমাদের একটা রুমে তোমাদের পাঁচজন থাকতে পারবে, কোনোটাতে পাঁচজন, কোনোটাতে চারজন থাকতে পারবে। এবং তোমাদের যে বেড, কম্বল, এগুলো সব ডিপার্টমেন্ট থেকেই তোমাদের কভার মানে দিয়ে দেওয়া হয়। আমি সব বলে দিচ্ছি ভালো করে, তোমাদের কোনো অসুবিধা নেই ট্রেনিং ট্রেনিং সেন্টার পিরিয়ডে, ওকে? তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বন্ধুটা, এই বন্ধুটা, এই বন্ধুটা এখন সার্ভিসে বর্তমানে রয়েছে এবং কিছুদিন আগেও আমার বাড়িতে এসেছিল, ঠিক আছে? এখন তোমাদের উত্তর দিনাজপুর না, এখন বর্তমানে রায়গঞ্জ মেরুয়াল ক্যাম্প, ঠিক আছে, সেখানে রয়েছে। আর এই যে বন্ধুটাকে দেখতে পাচ্ছ, এই রয়েছে তোমাদের নদিয়া কল্যাণীতে, ওকে? তোমাদের যে মেডিকেল চলছে এসএসসি কনস্টেবল জিডিতে, সেখানে বিএসএফ ডিপার্টমেন্টের তরফ থেকে, ওকে? তো চলো ফার্স্টে আমরা ডিসকাস করব যে কি বর্ডার সিকিউরিটি ফোর্স, যার চয়েস নাম্বার এ, এগুলো দেখে নেবে, এটা এর আগের বছরের, এবার এটা ঠিকঠাক আছে কিনা। তোমাদের পোস্ট প্রিফারেন্স সম্পর্কে আমি অলরেডি বলে দিয়েছি, এটাকে বাদ দাও, এই অক্ষরটা এবার আছে কিনা সেটা আমি খেয়াল করিনি, এটা এর আগের বছর জব প্রোফাইলটা বানানো আছে, ওকে? আমি তোমাদের বলে দিই ভালো করে, দেখে নাও। বিএসএফ, যেখানে পুরুষ এবং মহিলা উভয় চাকরি করতে পারবে, একটা ব্যাটালিয়নে ছেলেও থাকবে মেয়েও থাকবে, ঠিক আছে? বিএসএফ এর অ্যাকচুয়ালি কাজ হচ্ছে তোমাদের তাস্কারি রোকনা, অর্থাৎ যে বর্ডার থেকে কোনো কিছু পাস হয়ে যাচ্ছে কিনা, ঠিক আছে। অনেক ক্ষেত্রে বর্ডার থেকে অনেক জিনিস পাস হয়, সেটা তোমরা ভালো করে জানো যাদের বাড়ি বর্ডারের পাশে, সেইগুলোকে গার্ড করা হচ্ছে বিএসএফ এর অ্যাকচুয়ালি কাজ, ঠিক আছে। ডিউটি টাইম হার্ড ডিউটি হয়, তবে ভালো চাকরিটি আরামদায়ক আছে, ঠিক আছে। ওকে, আমি কেন বলছি কিছু পয়েন্ট আছে সেই জন্যই বললাম। ওকে, ছয় ঘন্টা দিন, ছয় ঘন্টা রাত, বারো ঘন্টা। এবার মাথায় রাখবে সব জায়গায় বারো ঘন্টা বিএসএফ এর ডিউটি হয় না, কোনো কোনো জায়গায় আট ঘন্টায় তোমাদের কিন্তু ডিউটি শেষ, তারপর তোমার কিন্তু ফ্রি টাইম, মাথায় রাখবে। ওকে, ঠিক আছে। তো দেখে নাও, উনিশশো বাষট্টি সালে যুদ্ধের পর উনিশশো পঁয়ষট্টি সালের পয়লা ডিসেম্বর পাকিস্তান বরাবর সীমান্ত রক্ষার লক্ষ্যে বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ এর ফুল ফর্ম বর্ডার সিকিউরিটি ফোর্সকে তোমাদের সশস্ত্র বাহিনী হিসেবে গঠন করা হয়। First line of defence, powerful job এবং পাওয়ারফুল সার্ভিস বিএসএফ, ঠিক আছে। এটা হচ্ছে বিএসএফ। দেখে নাও এখানে, তো তোমরা দেখতে পাচ্ছ প্রাথমিকভাবে পঁচিশটি ব্যাটালিয়ন নিয়ে পথ চলা শুরু হয়। যখন তোমাদের বিএসএফ গঠন হলো পঁচিশটি ব্যাটালিয়ন ছিল, ঠিক আছে। বর্তমানে রয়েছে আনুমানিক প্রায় তোমাদের কতটি এখন বর্তমানে রয়েছে তোমাদের, এটাকে এটাকে একটু আমরা সরিয়ে দিই, হ্যাঁ এক সেকেন্ড একটু দাঁড়িয়ে যাও, এটাকে আমরা সরিয়ে দিই তাহলে সব থেকে ভালো হবে। এক সেকেন্ড, তোমরা অনেকে দেখতেও পাচ্ছ না এটার জন্য এটাকে সরিয়ে দিই। কতটি রয়েছে? একশো বিরানব্বই প্লাস, ব্যাটালিয়নের সংখ্যা একশো বিরানব্বই প্লাস। ওকে, দেখতে পাচ্ছ বিএসএফ তোমাদের কিন্তু যে বর্ডার, অ্যাকচুয়ালি বর্ডারের কাজ হচ্ছে বেসিক্যালি তোমাদের পাকিস্তান এবং তোমাদের যে পাকিস্তান আর বাংলাদেশ বর্ডারে সব থেকে বিএসএফ এর এক নম্বর কাজ হচ্ছে এই দুটো বর্ডারে গার্ড করা। ওকে, তৎকালীন পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের সীমান্তে তাদের মোতায়েন করা হয়েছিল, কাদের? বিএসএফদের, বর্ডার সিকিউরিটি ফোর্স। এখানে তোমরা সমস্ত ধরনের রাইফেল পাবে, সবগুলো ফোর্সেই, A K forty seven, INSAS, S L R, সব সবগুলো রাইফেল থাকবে। ওকে, এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রাইফেলের ছবি দেওয়া আছে বিভিন্ন রকম। তো যখন তোমরা ডিপার্টমেন্টে ঢুকে যাবে তখন তোমরা সমস্ত কিছু বুঝে যাবে, ঠিক আছে। এবার আমরা দেখব যে তোমাদের বিএসএফ দেখতে পাচ্ছ, এই যে তোমাদের ভারত বাংলাদেশের গেটে তোমাদের সার্চ করে এইভাবে, এইভাবেই তোমাদের সার্চ করার অপশনটা থাকে। কারণ এগুলোর মধ্যে অনেকে কি করে, আমি যখন ডিপার্টমেন্টে ছিলাম, ঠিক আছে, তো আমাদের যে স্যাররা ছিল তারা তো কি করেছিল, তারা সার্চ করছিল একটা মহিলা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই সেকশনটাতে, এই সেকশনটাতে তোমাদের যে কফের সিরাপগুলো রয়েছে, যেগুলোতে নেশা করে সেই কফের সিরাপগুলো এগুলোতে ঢুকে নিয়ে যাচ্ছিল, ঠিক আছে। তাকে ধরে পরবর্তী ক্ষেত্রে পুলিশের স্থানান্তরিত পুলিশের আন্ডারে মানে কি বলবো পাঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো অনেকে অনেক রকম তাস্কারি করে বিএসএফ দিয়ে, অনেকে গরু পাচার করে, তোমরা সেগুলো ভালো করে জানো। ওয়েস্ট বেঙ্গলে সেটা তো অনেক বেশি আছে, তোমরা ভালো করে জানো, আর বলার দরকার নেই। চলো, উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় বিএসএফকে নবগঠিত বাংলাদেশের সীমান্ত বরাবর দায়িত্ব দেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময়। ওকে, দেখতে পাচ্ছ বিএসএফ সব জায়গায় আছে।
বিএসএফ এর বিএসএফ অ্যান্থাম সং লিখে সার্চ করবে, বিএসএফ সম্পর্কে সব জানতে পারবে গানটার মাধ্যমে, ঠিক আছে। সীমান্ত পাহারা দেওয়ার পাশাপাশি জঙ্গি দমনের সময় জম্মু কাশ্মীর ও পাঞ্জাব এবং নকশাল এলাকায় জঙ্গিদের বিরুদ্ধে লড়ার ক্ষেত্রেও বিএসএফকে কাজে লাগানো হয়। বিএসএফ থেকে তোমরা কিন্তু যেতে পারবে ক্রোকোডাইল কমান্ডো, ঠিক আছে, ওকে। ক্রোকোডাইল কমান্ডোতে বিএসএফ থেকে যেতে পারবে, যেটা খুব ভালো একটা কমান্ডো, একটা ভালো ফোর্সের র্যাঙ্কের চাকরি, একটা খুব ভালো জব। চাইলে বিএসএফকে পার্ট মানে এক নম্বরে চুজ করতে পারো, ওকে। দেখতে পাচ্ছ বিএসএফ এর কর্মীরা নিয়মিত অনুপ্রবেশের প্রচেষ্টা, অন্তঃসীমান্ত চোরাচালান প্রতিরোধে জড়িত থাকে এবং সীমান্তে যে কোনো শত্রুদের সময় শৃঙ্খলা বজায় রাখার জন্য দায়ী। দেখো তোমাদের বিএসএফ এর অ্যাকচুয়ালি কাজ সেটাই, তোমাদের কেউ কোনো রকম চুরি করে ভারত থেকে বাংলাদেশ পাঠাচ্ছে, পাকিস্তান কোনো জিনিস পাঠাচ্ছে, সেগুলোকে রোখা, বা সেই বর্ডার টপকে কেউ ভারতে আসছে কিনা সেই জিনিসগুলোকে আটকানো, ঠিক আছে। এবার আমরা দেখবো ITBP. খুব একটা কি বলবো রিল্যাক্সেবল জব আছে I T B P, Indo Tibetan Border Police. I T B P E সেকশনে থাকে বেসিক্যালি, তোমাদের চুজ অপশন ই, ওকে। তো দেখে নাও ITBP, আইটিবিপির ফোর্সের যে ড্রেসের কালার তোমরা দেখতে পাচ্ছ, শুধুমাত্র এটা হচ্ছে তোমাদের, দেখো প্রত্যেকটা ফোর্সে তোমরা খাকি ড্রেস পাবে, প্রত্যেকটাতে যেটা পুলিশরা ইউজ করে খাকি সেটা পাবে, প্রত্যেকটাতে সেম। এক একটা ফোর্সের তোমাদের চারটা পাঁচটা করে তোমাদের ড্রেস থাকে, মাথায় রাখবে ভালো করে, ওকে। ITBP সম্পর্কে তোমরা দেখে নাও এখানে I T B P duty Indo Tibetan Border Police, তোমরা ভালো করে জানো চীনের চীনের যে সীমানাগুলো রয়েছে সেখানে ITBP অ্যাকচুয়ালি মোতায়েন থাকে, তোমরা দেখে নাও। ITBP আইন উনিশশো বিরানব্বই সালে সংসদে অনুমোদন পেয়েছিল, কত সাল? উনিশশো বিরানব্বই সাল অনুমোদন পায়। দু হাজার চার সালে ভারত চীন সীমান্তের তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার অংশের দায়িত্ব দেওয়া হয় আইটিবিপিকে দু হাজার চার সালে, ওকে। দেখে নাও সিকিম এবং অরুণাচল প্রদেশে দু হাজার চার সালে অসম রাইফেলের হাত থেকে দায়িত্ব দিয়েছিল আইটিবিপিকে। মানে সিকিম আর অরুণাচল প্রদেশ দু হাজার চার সালে পর্যন্ত তোমাদের কে দেখতো? Assam Rifle. আসাম রাইফেলের চাকরিটা অ্যাকচুয়ালি তোমাদের আর্মির বড় ভাই বা ছোট ভাই হিসেবে ধরতে পারো, আর্মির ইন্ডিয়ান আর্মির ছোট ভাই হিসেবে ধরতে পারো, সেম, ঠিক আছে। দেখে নাও আইটিবিপির কিছু ছবি দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি চীনের যে সীমান্ত সেগুলোতে ITBP থাকে, একটা সিনেমাও রয়েছে পল্টন বলে সিনেমা, দেখতে পারো, সেখানে ITBP আছে, ঠিক আছে। আর্মি ITBP সবগুলোই আছে। আইটিবিপিতে এখন ছাপ্পান্নটি সার্ভিস ব্যাটালিয়ন রয়েছে, চারটি স্পেশালিস্ট ব্যাটালিয়ন, সতেরোটি প্রশিক্ষণ কেন্দ্র এবং সাতটি লজিস্টিক কেন্দ্র রয়েছে বলে জানা যাচ্ছে। এবং আইটিবিপিতে প্রায় নব্বই হাজারের বেশি সেনা রয়েছে। কত? নব্বই হাজারের বেশি। আর বিএসএফ দেখতে গেলে কয়েক লক্ষ আছে সেনা, ঠিক আছে। চীনে লাগোয়া সীমান্ত সুরক্ষার জন্য আইটিবিপিকে তোমাদের দায়িত্ব দেওয়া হয়, ওকে। ভারত চীন সীমান্তে মোট একশো উনআশিটি তোমাদের বিওপি বর্ডার আউটপোস্ট প্রতিষ্ঠা করেছে ITBP. বিওপি পরীক্ষায় আসতে পারে, বর্ডার তোমাদের দেখতে পাচ্ছ যে বর্ডার আউটপোস্ট কে করেছে? ITBP.
এটা দেখবো SSB সশস্ত্র সীমা বল, সব থেকে সুখের চাকরি SSB, কোনো চাপ নেই, কোনো হেডেক নেই, ঠিক আছে, একদমই চাপ নেই বললেই চলে। তোমাদের SSB কোন কোন সীমানায় থাকে, যেই সীমানায় কোনো রকম কোনো দাঙ্গা কিচ্ছু হয় না। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে SSB কে কাশ্মীর পর্যন্ত ট্রান্সফার করা হয়, মাথায় রাখবে, জম্মু কাশ্মীরেও রাখা হচ্ছে বর্তমানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ SSB র অ্যাকচুয়ালি ড্রেস হচ্ছে এটা, কালারটা। এখানেও পুরুষ মহিলা সবগুলোতেই থাকে, ITBP তেও পুরুষ মহিলা, SSB তেও পুরুষ মহিলা কিন্তু থাকে। উনিশশো বাষট্টি সালে চীনা অগ্রসনের পর সশস্ত্র সীমা বল উনিশশো তেষট্টি সালের মে মাসে একটি বিশেষ পরিষেবায় ব্যুরো হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। কত সালে? উনিশশো তেষট্টি সাল, দেখতে পেলে। দু হাজার এক সালের জুন মাসে SSB কে ভারত নেপালের প্রধান গোয়েন্দা সংস্থা হিসেবে মনোনীত করা হয়, ভারত নেপাল সীমান্তের দায়িত্ব দেওয়া হয়। দেখো ভারত আর নেপাল খুব ভালো বন্ধু দুটো দেশ, এখানে কোনো রকম ঝগড়া দাঙ্গা মারপিট কিচ্ছু হয় না, তো খুব রিল্যাক্সেবল জব একটা SSB, চুজ করতে পারো, ফার্স্ট চয়েস, ফার্স্ট চয়েসে তোমরা চুজ করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ওকে। দু হাজার চার সালের মার্চ মাসে ভারত ভুটান সীমান্তেও SSB কে দায়িত্ব দেওয়া হয়। ভারত ভুটান কোনো রকম কোনো সমস্যা নেই, খুব ভালো চাকরি, রিল্যাক্সেবল জব। আমি আবারও বলছি ফার্স্ট প্রিফারেন্স দিতেই পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বাহিনীর প্রধান লক্ষ্য ছিল যে ইন্টেলিজেন্স ব্যুরোর বিদেশি গোয়েন্দা বিভাগকে সশস্ত্র সহায়তা প্রদান করা, যা শেষ পর্যন্ত রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এ পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ SSB বর্তমানে জম্মু কাশ্মীরেও ঠেলা হচ্ছে, সেটা আমি জানি, তোমাদের আমি বলে দিলাম ভিডিওর মাঝে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দু হাজার এক সালে SSB স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্থানান্তর করা হয়েছিল, আর দু হাজার এক সালে SSB কে সতেরোশো একান্ন কিলোমিটার দীর্ঘ ইন্দো নেপাল সীমান্ত রক্ষার দায়িত্বে দেওয়া হয়েছে, যা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিমের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছ যে জায়গাগুলো খুব সুইটেবল জায়গা এবং ভালো জায়গা, সেখানে তুমি জবটা করতে পারবে সারা জীবন। ওকে, দেখে নাও। এবার আমরা দেখবো আসাম রাইফেল। কি রাইফেল? Assam Rifles. দেখতে পাচ্ছ যার চয়েস নাম্বার এফ পোস্ট প্রিফারেন্সে। তো আসাম রাইফেল সম্পর্কে বলে দিই, আসাম রাইফেল ইন্ডিয়ান আর্মির বড় ভাই বলতে পারো বা ছোট ভাই বলতে পারো, সেম ইন্ডিয়ান আর্মির মতো ড্রেস পাবে এবং প্রমোশন খুব বেশি রয়েছে এখানে, ভালো প্রমোশন রয়েছে, তোমরা চাইলে এখানে যেতে পারো আসাম রাইফেলে। ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম সেম টু সেম ইন্ডিয়ান আর্মির ড্রেস পাবে। ইন্ডিয়ান আর্মিতে তোমাদের তলওয়ার থাকে, এখানে তোমাদের খুরকি থাকে, খুরকি, ঠিক আছে, দেখে নাও। ভারতের প্রাচীনতম নিরাপত্তা বাহিনীগুলির মধ্যে একটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এর উল্লেখ পাওয়া যায় আসাম রাইফেল। চীন তিব্বত দখল করার পর আসাম রাইফেলকে আসাম হিমালয় অঞ্চলে তিব্বতী সীমান্ত পাহারা দেওয়ার যে দায়িত্ব সেটা কিন্তু দেওয়া হয়েছে। ওকে, খুব ভালো জব কিন্তু রয়েছে এটাতে, ঠিক আছে। যারা তোমরা অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায় ঘুরতে চাও আসাম রাইফেলকে চুজ করতে পারো, ঠিক আছে।
দেখে নাও, তারা উত্তর পূর্বের সংঘাতে অংশ নিয়েছিল। এই বাহিনী দু হাজার দুই সালে ভারত মায়ানমারের সীমান্ত রক্ষার দায়িত্ব নিয়েছে। কে? Assam Rifles. সেনাবাহিনীর নেতৃত্বে এআর প্রয়োজন অনুযায়ী উত্তর পূর্বাঞ্চল ও অন্যান্য এলাকায় জঙ্গি দমন অভিযান পরিচালনা করে। যাদের ইচ্ছা আছে যে আমরা সামনাসামনি ফেস টু ফেস লড়াই করতে চাই, তাহলে আসাম রাইফেল যোগদান করতে পারো। সব থেকে বেশি এখানে কিলিং করার অপশন পাবে। ওকে, ঠিক আছে। তারাই একমাত্র সীমান্তরক্ষী বাহিনী যারা কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী নয়, বরং তারা সেনাবাহিনীর আধা সামরিক বাহিনী, সীমান্ত রক্ষীদের মতো নয়। এআর প্রাথমিক কাজ সীমান্ত রক্ষা করা নয়, ঠিক আছে। এআর এর প্রাথমিক কাজ সীমান্ত রক্ষা করা নয়, বারবার বলছে, ঠিক আছে। এআর সম্পর্কে কি বলছে? এআর দেখো, তারাই একমাত্র সীমান্তরক্ষী বাহিনী যারা কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী নয়। এটাকে কিন্তু ইন্ডিয়ান আর্মির একটা পার্ট হিসেবে বিবেচনা করা হয়। ইন্ডিয়ান আর্মিতে যে ফ্যাসিলিটিসগুলো থাকে, এখানে কিন্তু সেম তোমাদের যে সেম যে ফ্যাসিলিটিস সেগুলো কিন্তু প্রোভাইড করা হয়। ভালো করে মাথায় রাখবে, আসাম রাইফেল চুজ করতে পারো। Okay, Central Reserve Police Force, যেটা CRPF, যার সেকশন সি পোস্ট প্রিফারেন্সে CRPF, তোমাদের রাজ্য সরকারের হোক বা কেন্দ্র সরকারের হোক, এটা হচ্ছে পুলিশ বাহিনী, এটা হচ্ছে কেন্দ্রের পুলিশ। অ্যাকচুয়ালি বলতে গেলে সবসময় CRPF এর ডিউটি অন ডিউটি থাকে। CRPF প্রচুর একটা হেডেক এবং চাপের জব। তবে CRPF এর একটা ড্রেস আছে যেটা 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 তোমাদের সব থেকে ভালো লাগবে, সেটা হচ্ছে কোবরা কমান্ডো, যেটা একমাত্র CRPF থেকে যাওয়া যায়। কোবরা কমান্ডো ড্রেসটা দেখলেই কিন্তু একদম দারুণ লাগে, তাই না? চাপ আছে, যারা চাপ নিতে খুব ভালোবাসে, আমি বিভিন্ন জায়গায় ঘুরবো, সব জায়গায় চলে যাব, চাপ আছে, তোমরা নিতে পারো। তবে আরেকটা জিনিস বলে দিই, যে কোনো ভোটে তোমাদের সিআরপিএফকে যেমন পাঠানো হচ্ছে, তার পাশাপাশি ITBP, Assam Rifles, SSB এগুলোকেও কিন্তু পাঠানো হচ্ছে, বিএসএফ সবাইকে। ওকে, CRPF এর প্রধান ভূমিকা হচ্ছে পুলিশের অভিযানের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে আইন শৃঙ্খলা ও বিদ্রোহে দমনে সহযোগিতা। ঠিক আছে, দেখে নাও ট্রেনিং ট্রেনিং পার্টের এগুলো একটা সেকশন, ছবিগুলো, ঠিক আছে। এগুলো আসাম রাইফেলের, তোমাদের সরি তোমাদের হচ্ছে কিসের জানো, CRPF এর ছবি। দুশো পঁয়ত্রিশটি ব্যাটালিয়ন এবং বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে CRPF ভারতের সর্ববৃহৎ আধা সামরিক বাহিনী বিবেচিত, এবং এটার প্রায় তোমরা জানো প্রায় চার লক্ষের বেশি সেনাবাহিনী বর্তমানে রয়েছে। ঠিক আছে, কত? চার লক্ষের বেশি তোমাদের CRPF এ। ওকে, এটা তোমাদের সব থেকে সুখের জব। যারা সুখ খুঁজতে চাও, তোমরা হাই অ্যালার্ট জায়গায় থাকতে চাও যেখানে কোনো রিস্ক নেই। রিস্ক নেই বলতে কি সব জায়গায় রিস্ক আছে, ঠিক আছে। এখানে যে তোমাদের রিস্ক নেই কে বলেছে? এটা CISF বি চুজ করতে হবে, CISF যারা চাকরি করতে চাও, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। নেতা মন্ত্রীদের পাশেও দাঁড়ায় থাকতে পারো, তোমার যদি ভাগ্য ভালো থাকে, মাথায় রাখবে, ঠিক আছে। ওই লোক তোমাদেরকে কি জানো, আমাদের ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ না যে মন্ত্রীদের পাশে যারা থাকছে তাদেরকে কি গোবর ছুটছে, ঢিল ছুটছে, ওগুলো গায়ে পড়তে পারে। তার থেকে ভালো তুমি বিএসএফ, CRPF এগুলোতে যাও, ঠিক আছে। সিআইএসএফকে তোমাদের যে কেউ হায়ার করতে পারে, ঠিক আছে। এটা তোমরা কোর্টে পিটিশন দিলে যে আমার জীবনের রিস্ক আছে, আমি সিআইএসএফকে আমি স্যালারি দেবো, আমি আমার বাড়িতে রাখতে চাই বা আন্ডারে রাখতে চাই, তুমি এটা করতে পারবে যদি হাইকোর্ট সেটা মান্যতা দেয় তাহলে, ঠিক আছে। মাথায় এই জিনিসটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, ওকে। তো দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি সিআইএসএফ এর যে কাজ, হাই যে তোমাদের যেমন এয়ারপোর্ট, মেট্রো রেল স্টেশন, বিভিন্ন রেল স্টেশনে তোমাদের যেগুলো তোমাদের হাই প্রোফাইল জায়গা সেগুলোতে তোমাদের সিআইএসএফকে দাঁড় করিয়ে দেওয়া হয়। আর রাইফেলগুলো দেখতে পাচ্ছ সব একে ফর্টি সেভেন দেওয়া হয় বেশিরভাগ, ঠিক আছে। যাদের একে ফর্টি সেভেন চালানোর ইচ্ছা তাহলে যেতে পারো, বাদ বাকি সবগুলোতেই পাবে, এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে। জাস্ট এটা মজা করে বললাম। দশই March one nine six nine প্রায় আঠাশশো জন কর্মী নিয়ে, অর্থাৎ আঠাশশো জন, দু হাজার আটশো জন তোমাদের কর্মী নিয়ে এবং নাম অনুসারে এটি দেশের শিল্প উদ্যোগগুলির আরও ভালো সুরক্ষা এবং সুরক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এগুলো তোমাদের সিআইএসএফ, তোমাদের যে বিভিন্ন মিলগুলো আছে বড় বড় মিল, সেখানেও সিআইএসএফকে ডিউটি দেওয়া হয়, ওকে, ঠিক আছে। তুমি ধরো সিআইএসএফ চাকরি পেলে বড় বড় ধরো যে যেগুলো প্ল্যান্ট মিল আছে সেখানেও তোমার ডিউটি পড়তে পারে, এটাও কিন্তু বলে দিচ্ছি। আর সিআইএসএফই এমন একটা ফোর্স যারা তেরো মাসের স্যালারি পায়, ওকে, ছুটিটা কম, তেরো মাসের স্যালারি পায়। সবার ছুটি বেশি, কিন্তু সিআর তোমাদের যে সিআইএসএফ তার ছুটি কিন্তু কম, কিন্তু স্যালারিটা বেশি, মাথায় রাখবে, ওকে। বাদ বাকি তুমি যখন বিএসএফ, বিএসএফ আর তোমাদের CRPF এই দুটোতে স্যালারি বেশি, সব থেকে বেশি। কেন দেয়? কারণ তোমাদের রিস্ক জোনে পাঠিয়ে দিল, হাই অ্যালার্ট রিস্ক জোন, যে যখনই তুমি যাবে সেখানে তুমি আঠারো হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোমার স্যালারি বেশি হয়ে যাবে। ধরো তোমার ইন হ্যান্ড স্যালারি চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আরও এক্সট্রা লাগিয়ে নাও, পঁয়ষট্টি হাজার টাকা তোমার স্যালারি হয়ে যেতে পারে জম্মু কাশ্মীরে, ঠিক আছে। এখন বর্তমানে sixty five thousand starting, okay. দেখতে পাচ্ছ এই যে তোমাদের দেখতে পাচ্ছ প্লেন ট্লেন যত যা আছে সব সিআইএসএফ এখানে থাকে, ওকে। এটা ভারতের সংসদের একটি আইনের অধীনে পনেরোই March one nine six nine সালে গঠন করা হয়, তাই না? এই যে দেখতে পাচ্ছ যখন যদি কেউ প্লেনে যাও, মেট্রোতে যাও, সেখানে যে সার্চ পোর্শনে করে সেটাই সিআইএসএফ, ওকে। ধোনি, তোমরা এখানে চাকরি করলে সব থেকে ভালো যে বড় বড় হিরো হিরোইনদের দেখতে পারবে, খেলোয়াড়দেরও দেখতে পাবে, ঠিক আছে, এটাতে চাকরি করলে। ধরো ব্যাঙ্গালোরে আছো, সেখান থেকে তো খেলোয়াড়গুলো যায় না প্লেনে করে, সেখানে কিন্তু তাদের সাথে দেখা হয়ে যাবে, সেলফি হয়ে যাবে, এটাই, ওকে। এই যে তোমাদের বিভিন্ন জায়গায় তোমাদের যে আগ্রা মসজিদ, এগুলো তো তোমাদের সিআইএসএফ আছে, সিআইএসএফ এর ক্যাম্প কিন্তু আগ্রা মসজিদে আছে, ওকে। আগ্রাতে সরি তাজমহলে আছে, সরি তাজমহলে, আমরা যে তাজমহল গিয়েছিলাম সেখানেও দেখেছি যে সিআইএসএফ এর ক্যাম্প সেখানে রয়েছে, এটা একটু ভালো করে মাথায় রাখবে, ওকে। পরবর্তীকালে পনেরোই জুন উনিশশো তিরাশি তারিখে পার্লামেন্টের আরেকটি আইন দ্বারা সিআইএসএফকে ভারতের একটি সশস্ত্র বাহিনীতে পরিণত করা হয়। এর বর্তমান দেখতে পাচ্ছ প্রায় দেড় লক্ষের বেশি এখানে তোমাদের ফোর্স রয়েছে।
এপ্রিল দু হাজার সতেরো সরকার অনুমোদিত শক্তি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার কর্মীতে উন্নতি করেছে, ঠিক আছে। এটা তোমাদের যে তোমাদের SSF এইচ নাম্বার দেওয়া আছে, SSF আর এগুলো যে রয়েছে এগুলো তোমাদের হচ্ছে কোনোদিন বাইরে যেতে হবে না, তোমাদের অফিস জব, খুব ভালো জব SSF আর তোমাদের যেটা রয়েছে NCB, তাই না? ওগুলো বাদ দিই, এস তোমাদের SSF এগুলোকে বাদ দিই, এগুলো ভালো চাকরি। ভালো চাকরি বলতে কি সব চাকরিই ভালো, মানে এই চাপ এই চাকরিগুলোতে তোমাদের কোনো রকম চাপই নেই, অফিসে ডিউটি করতে হবে। যদি তোমার ইচ্ছা থাকে যে আমি একটু বাইরে ঘুরবো, বাইরে দেখবো, জগৎটাকে দেখতে চাই কাছ থেকে, তাহলে তোমরা এগুলো ফোর্সে যাও, ঠিক আছে? যেগুলো বললাম সেগুলো ফোর্সে চলে যাও। আর একটা কথা তোমাদের ভালো করে বলে দিচ্ছি, শুনে নাও। যারা SSC GD তে চাকরি পাওয়ার স্বপ্ন দেখছো, অবশ্যই বলবো স্বপ্ন দেখা ভালো, তবে সেই স্বপ্নটাকে পূরণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে, ঠিক আছে? ওকে, মাথায় রাখবে। যুদ্ধের জন্য ভালো বেস্ট কোনটা? তোমার যদি সবসময় যে গোলা বারুদের মধ্যে থাকার ইচ্ছা থাকে তাহলে তোমাকে জয়েন করতে হবে BSF, না হয় CRPF, এই দুটো সবসময় গোলা বারুদের মধ্যে থাকে। ওকে, বলে দিলাম পরিষ্কার। SSC দু হাজার ছাব্বিশ আমরা তোমাদের জন্য শুরু করেছি সূর্য ব্যাচ, ঠিক আছে? যেখানে তোমাদের হিন্দি পার্ট পাবে, আমি জিকে পড়াবো, ম্যাথ করাবে, রিজনিং করানো থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, সবগুলো, ইংলিশ থাকবে, গৌতম স্যার করাবে, টেক্সটবুক সুপার পাস। দেখো আমি জানি যে এই যে ফোর্স ডিপার্টমেন্ট সবাই কিন্তু মধ্যবিত্ত ঘর থেকে যায়, অর্থাৎ গরিব ঘরের ছাত্রছাত্রীরা, তাই না? তোমাদের কথা ভেবে আমরা তোমাদের জন্য, এটা আমার number seven zero seven four double five six seven four three. দেখো এইগুলো ব্যাচে সিলেকশন পাওয়া কোনো ব্যাপারই না, এইগুলো ফোর্সে চাকরি পাওয়া কোনো ব্যাপার নেই, শুধু তোমার মধ্যে জেদটা রাখতে হবে যে আমি চাকরি পাবো, বাস। ওকে, এই জেদটা যদি তুমি ধরে রাখতে পারো তোমার চাকরি কেউ খাতে পারবে না, ঠিক আছে? তো এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো ব্যাপার নেই। এই ব্যাচের দাম শুধুমাত্র থ্রি সিক্স নাইন, কত? তিনশো উনসত্তর টাকা। কুপন কোডে কি ইউজ করবে? রিজু। তোমাদের আমরা তিন মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক সব কিছু কমপ্লিট করিয়ে দেবো। আশা করছি তোমাদের আর কোথাও পড়ার দরকার নেই। এখানে তিন মাস থ্রি সিক্স নাইন দিয়ে পড়লে তোমার সিলেকশন পাক্কা, শুধু তোমাকে ফিজিক্যালটা বের করতে হবে। আর মেডিকেলের দিকে যতটুকু পারবো আমি তোমাদের হেল্প করতে পারি, যে মেডিকেলে কী কী চেক আপ হয়, কোনো সমস্যা থাকলে সেগুলো আমি তোমাদের আগে থেকে রিসলভ করার চেষ্টা করে দিতে পারি, এইটুকু করতে পারি, তার থেকে বেশি আমি কিছু করতে পারবো না, বলে দিতে পারবো, ঠিক আছে? দেখো আমি তোমাদের বলে দিই, এখানে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চিনটা পাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন বাংলায় যেহেতু প্রশ্ন হয়, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন বাংলায়ও পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসের শেষে তোমরা পিডিএফ পাবে। ক্লাস কিন্তু তোমাদের লাইভ হবে, যদি লাইভ মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে রেকর্ড দেখতে পারবে, কোনো ব্যাপার নেই। এবং তোমরা আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে। সব থেকে বেশি ছাত্রছাত্রী মক টেস্ট দেওয়ার জন্য এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, মক টেস্টের জন্য কোথাও যেতে হবে না। টেক্সটবুক নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম ইন্ডিয়ার মধ্যে। ওকে, তোমাদের কি কাজ করতে হবে? প্রথমে প্লে স্টোরটা খুলতে হবে। প্লে স্টোর খোলার পর টেক্সটবুক অ্যাপটাকে ডাউনলোড করে নিতে হবে। কোনটাকে? টেক্সটবুক অ্যাপটাকে।
টেস্টবুক অ্যাপটাকে ডাউনলোড করে নেওয়ার পর নিজের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেওয়ার পর লগ ইন করে নেওয়ার পর তোমরা দেখবে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, যে ভিডিওটা চলছে, সেই ভিডিওর নিচে আসার পর get super pass live batch এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে তোমার অ্যাপের মধ্যে রিডাইরেক্ট হয়ে যাবে এবং তোমার ব্যাচটা কিন্তু সামনে চলে আসবে, এরকম দেখাবে। তো তোমরা দেখতে পাচ্ছ, দাদা তুমি তো বললে তিনশো উনসত্তর টাকা, তিনশো নিরানব্বই টাকা কেন দেখাচ্ছে? কোনো ব্যাপার নেই, আমি বললাম যে কুপন কোডে অ্যাপ্লাই কুপন, এখানে গিয়ে আমার নামটা ইউজ করবে, সব থেকে বেশি discount R I J U Riju coupon code যখনই ইউজ করবে থ্রি সিক্স নাইন দিয়ে তোমরা এই ব্যাচটাকে কিনতে পারবে। PhonePe, Paytm, Google pay যে কোনো অপশানের মাধ্যমে তোমরা পেমেন্ট করে দিতে পারো, অথবা কার্ড থাকলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারো। যদি কোনো অসুবিধা হয় আমার নম্বরটা আছে, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের যথারীতি সাহায্য করার চেষ্টা করব। আর এটা দেশের রিলেটেড ভিডিও, আশা করি এই ভিডিওতে তোমরা একটু বেশি করে ভালোবাসা দেখাবে, কারণ এটা দেশের প্রতি একটা সম্মানের ব্যাপার, একটা শ্রদ্ধার ব্যাপার। তোমরা একটু লাইক করে দিও, আর কে কোন ফোর্সে যেতে চাও সেই ফোর্সটা কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আমিও দেখতে চাই তোমাদের মধ্যে জজবা জুনুন কত রয়েছে। ঠিক আছে, তো ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, টাটা, বাই বাই।